আমাকে জানানো হলো যে বিডিআর কান ইয়ে দরবার হলে গোলাগুলি হচ্ছে আমি সঙ্গে সঙ্গে আমার গাড়ি পাশেই ছিল আমি গাড়িতে উঠে দ্রুত আমি ধানমন্ডি ক্যাম্পে চলে আসি ধানমন্ডি ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্পে সেখান থেকে আমি সাতটা একে কে ফর্টি সেভেন ড্র করি প্রায় দুই হাজার রাউন্ড নিই আমার সাথে আরও সাতজনকে সঙ্গে নিয়ে নিই আমি দশটার ভিতরে পৌঁছে যাই দর চার নম্বর গেটের কাছে এখানে জাপান ফ্রেন্ডশিপ হসপিটালে উল্টা দিকে আমি যে ওখানে অবস্থান নিই তখনও গেটে কিন্তু দুই থেকে তিনজন সৈনিক পাহারা দিচ্ছিল একটা দুটা গুলি আসছিলো এর ভিতরে আমি এডিসি কর্নেল রেজানুরকে জানালাম ডিজি হাসান মাহমুদকে জানান আপনি জানেন এই হাসান মাহমুদ পরবর্তী যে পুলিশের সে আইজিপি হয় এবং স্পেনের রাষ্ট্রদূত হয় এবং কর্ণাল রেজাকে কিন্তু তারা পরে আপনার মেজর জেনারেল বানায় এম এস ছিল সে ডিউসি ছিল এরা কি করলো আমাকে ফোন করে একটার পর একটা ফোন শুরু করলো যে জামান তুমি ভিতরে ঢুকবে না তা আমি জিজ্ঞাসা করলাম স্যার আমরা এখানে অফিসার তো মেরে ফেলতেছে আমাদের কাছে ইয়ে গুলি শুরু হয়েছে পরে যেন তুমি ভিতরে ঢুকবে না আমার প্রধানমন্ত্রীর সাথে বসেছি যগনা ভবনে উনি বলছে কেউ গোলাঘুলি করবে না উনি এটা শান্তিপূর্ণভাবে সমাধান করবে বিডিআর হত্যাকাণ্ড কোন হত্যাকাণ্ড ছিল এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানব মির্জা আজম তাপস প্রত্যেককে আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না সে সেনাবাহিনী আসলো এসে আমার আমার কাছে তখন মেজর ওয়াকার ছিলেন সদর বাইন এখন বর্তমান সেনাপ্রধান উনি একটা কোম্পানি নিয়ে আসলেন আমাকে বলে জামান এখানে কি করবো আমি আপনাকে কি বলেছে বলেছেন আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে তো স্যার তাহলে তো আসলেন কেন আপনারা কেউ যদি ভিতরে না ঢুকি তো ওনারা হাতে যুদ্ধ করবে এর ভিতরে কর্নে গুলজার আমাকে ফোন দিল দশটার থেকে স দশটা দিকে জামান তুই কোথায় তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা এরা এখন অর্গানাইজ না আমরা আমি এসে গেছি স্যার আমাদের ঢুকতে দিচ্ছে না কর্নেল এমদাদ আপনার জানেন ওয়ান অফ দি বেস্ট কমান্ডো অফ বাংলাদেশ পাঁচশো জাম করেছিলেন উনি ওনার জানে ভয় করে কিছু ছিল না এই কর্নেল এমদাদ আমার জামান তুই একটা পাঠুন নিয়ে ভিতরে হয় আমি শাউট করতেছি কর্নেল এরেজার সাথে স্যার আপনি যমুনা ভাবে রাখেন আমাদেরকে ভিতরে ঢুকতে দেন আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে আমি এখানে আছি প্রায় দেড়শো আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে প্রত্যেকে আমরা আমরাছি ঢুকতে যায় না বারবার খালি বলে ঢুকবো না কেউ তোমরা ঢুকবো না কেউ আমরা দেখতেছি আমরা দেখতেছি এর ভিতরে আমার মেয়ে প্রশ্ন হাসান ফোন করলো দোস্ত তুই আয় এদের এরা আমাদেরকে মেরে ফেলবে আমি যদি আমি ঢুকতেছি আমি একটু আগে যাই গুলি আসে আমি আবার ডানে যাই বামে যাই আমার সামনে একটা ছোট্ট বাচ্চা মারা গেল এরপর আমরা কোন দিকে ছুটে আসতে চাই না সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনাদের এই মির্জা আজম নানক মাহবুয়ারা গিনী এমপি মুস্তাক আহমেদ রুই এমপি ওয়ারেশ বেলা এদেরকে আমি একটা মুহূর্ত যেন ভুলতে পারি না আমার ইচ্ছে হচ্ছে গুলি করে হত্যা করি ওদেরকে ওরা দেখি পর আগে হাতে করে ওখানে যাচ্ছে যে তারা ওদেরকে বের করে যে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেলো পরে শুনি তাদেরকে বিরিয়ানি খাইয়েছে রাত্রি আটটা থেকে নটার দিকে আপনার যে ঘটনা ঘটলো হঠাৎ দেখি আপনার মির্জা আজমকে নিয়ে ভিতরে ঢুকলো খাতন সে যে থেকে কিছু বিডিআর ডিডি অফিসারদের আপনার ওয়াইফদেরকে বের করলো আমাদের কোনো অফিসের ওয়াইফকে বের করলো না তো রাত্রি নয়টা মির্জা আজম ঢুকেছে দরবার হলে আমার কাছে তখন মেজর মুনির উপরে বেঁচে ছিল আপনার সিলিং এর ভিতরে এই মুনির এখনো বেঁচে আছে এর সঙ্গে আমার যোগাযোগ আমার সে মেসেজ পাঠাচ্ছে মুনি তুমি যেভাবে থাকো বেঁচে থাকো তুমি ইয়ে করো না কথা বলো না সে মেসেজ দিচ্ছে মির্জা আজম ভিতরে মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল যে বলেছে সে কর্নেল গুলজারে লাশ খুঁজছিল গুলজারকে মারা হয়েছে কিনা সে দেখতেছে যে দেখে খুশি হয়েছে সে কারণ এই কর্নেল গুলজার আমরা প্রায় দুইশোর উঠতে জেএমবি কে গ্রেপ্তার করি আমি সেই দুই হাজার পাঁচ সাল সাত আট সালে রেবেসি ছিলাম আমরা ওই শাহেক আব্দুর রহমান আমি বুঝার গ্রেপ্তার করে পরে সে ওখান থেকে বের হয়ে আসে আমি যখন রাত্রি প্রায় দশটার দিকে যখন দ্বিতীয় দিন ছাব্বিশ তারিখে ভিতরে ঢোকার চেষ্টা করতেছিলাম ঢুকতে দেয় না এরপরে আমি নিরস্ত্র অবস্থায় আমি মেজর রাজন এবং একে আপনার মেজর ফয়সালকে তারপর জোর করে ভিতরে ঢুকি ঢুকে আমি যখন প্রথমে আমি চলে যাই তখন রাত্রি বাজার নয়টা ছাব্বিশ তারিখ ডিজির পাশে যেয়ে ঢুকলাম ঢুকে দেখি রক্তাক্ত সব জায়গা পিন প্রফ সাইলেন্স তো আমি ভিতরে দোতলায় ঢুকে যখন ডিজির বেডরুমে ঢুকতে যাও আমার মায়ের সঙ্গে একটা লাস্ট লাগলো আমি ধরে হয়তো ডিজির ওয়াইফা কেউ হয় পরে যে কোনো দেওয়া হয় তো এই যে আপনার পুরা জিনিসটা পরের দিন যখন আমি ইন্টারগেশন শুরু করলাম এই দুই তিন দিন পরে ইন্টারগেশনে গিয়ে আমি সুবিধা তোরাবালিকে ধরলাম এই সুবিধার মধ্যে তোরাবালি কে ছিল লেদার লিটার ভাইসি সন্ত্রাসি আমেরিকার হাজারিবাগের নেতা তোরাবালির মোবাইলে আমি প্রায় বিয়াল্লিশ টাকা কল পেয়েছি যেখানে সে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করতেছে এই কলগুলো আমাদেরকে বের করতে দিলো না আমি কাজলকে ধরলাম কাজের মোবাইল কম্পিউটারে আমি পেয়েছি পুরো নকশা কিলিং এর এই কাজ আমি ধরে হাবিবকেট করি তার পকেটে আমি পেলাম ভিজিটিং কার্ড তাকে জিজ্ঞাসা করলাম করতে মাঝে মাঝে আমাদের ক্যান্টিনে আসতো একজন এমপি কি হবে ক্যান্টিনে আসে কার উন্নতি আসতো পুরো একটা প্ল্যান গেম ছিল তারা এই কিলিংটা করলো কিন্তু আমাকে এগারো দিনের মাথায় ইন্টারগ্রেশন বন্ধ করে আমাকে পোস্টিং করে দিয়ে এমআই থেকে বলা হলো তুমি যদি পরবর্তীতে কথা বল তোমাকে অ্যারেস্ট করা হবে বারো সালে আমাকে আপনার অবসরের জন্য চিঠি ধরিয়ে দিলে তুমি বাড়ি চলে যেতে পারো এই পুরা কিলিংটা আপনি একটা পুরা অর্কেস্ট্রেট ক্লিং এই ক্লিং এর সাথে শুধু এরা না আমাদের প্রতিবেশীও জড়িত আছে আমি বিশ্বাস করি বর্তমান বিডিআর কমিশন এরা উদ্ধার করবে না করলে আমাদেরকে করতে হবে ভবিষ্যতে যদি আমাদেরকে আমার ক্ষমতা যদি দেশে জনগণ নিয়ে আসে ধন্যবাদ